উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লা জিন্দাবাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খোপ ডোবার ক্লেদ আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম অভেদ উহারা চাহুক দাসের জীবন আমরা শহীদী দরজা চাই নিত্য মৃত্যু ভীত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে ওরা লুকাইবে কচু বনে দন্তনখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে ওরা নির্জীব জীব নাড়ে তবু শুধু স্বার্থ ও লোভ বসে ওরা জিন, প্রেত উহারা লালসার পাঁকে মুখ ঘষে বাংলার নবযুবন মৃত্যুর সাথে সন্তরী উহাদের ভাবি মাছি পিপিলিকা মারিনা ক তাই দয়া করি মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী অবিশ্বাসীরাই শয়তানি চালা ভ্রান্তদ্রষ্টা ভুলভাসী ওরা বলে হবে নাস্তিক সব মানুষ করিবে হানাহানি মোরা বলি হবে আস্তিক হবে আল্লাহ মানুষে জানাজানি উহারা চাহুক অশান্তি মোরা চাহিব ক্ষমাও প্রেম তাহার ভূতেরা চাহুক গোড় ও শ্মশান আমরা চাইব গুলবাহার আজি পশ্চিম পৃথিবীতে তার ভীষণ শাস্তি হেরি মানব ফিরিবে ভোগের পথ ভয়ে চাহিবে শান্তি কাম্য সব হুতুম পেঁচারা কহেছে কোটরে হইবে না আর সূর্যোদয় কাকে আর তাকে ঠোকরাইবে না হোক তার হয় বিশ্বাসী কভু বলে না এই কথা তারা আলো চায় চাহে জ্যোতি তারা চাহে না ক এই উৎপীড়ন এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা মোড়া করি তার কাছে একসাথে নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে সাত আসমান হতে তারা সাত রঙা রামধনু আনিতে চায় আল্লাহ নিত্য মহাদানী প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই ওহারা চলুক উহাদের পথে আমাদের পথে আমরা যাই ওরা চাহে রাক্ষসের রাজ্য মেরা আল্লাহর রাজ্য চাই দ্বন্দ্ববিহীন আনন্দ লীলা এই পৃথিবীতে হবে সদাই মোদের অভাব রবে না কিছুই নিত্যপূর্ণ প্রভু মোদের শকুন শিবার মতো কাড়াকাড়ি করে সবে লয়ে শখ ওদের আল্লাহ রক্ষা করুন মোদের ও পথে যেন না যাই কভু নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বিদ্বেষ আধার দুনিয়া তার প্রেমে আলো হোক আলো সব মালিন্য দূর হয়ে যাক সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে দাঙ্গাবাধায় লুট করে যারা তার লোভী তারা দল তারা দেখিবে না আল্লাহর পথ চিরনির্ভয় সুনির্মল ওরা নিশিদিন মন্দ চায় ওরা নিশিদিন দ্বন্দ্ব চায় ভূতেরা শ্রীহীন ছন্দ চায় গলিত সবের গন্ধ চায় তারা বে এদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা এরাই বৈশ্য ফসল শস্য লুটে খায় এরা চিরচেনা ওরা মাকড়সা ওদের ঘরের ঘেরোয়াতে কভুজেও না কেউ পর ঘরে থাকে জাল পেতে ওরা দেখেনি প্রাণের সাগর ঢেউ বিশ্বাস করো এক আল্লাতে প্রতি নিঃশ্বাসে দিনে রাতে হবে দুল আসোয়ার পাবে আল্লাহর তলোয়ার হাতে আলস্য আর জড়তায় যারা ঘুমাইতে চাহে দিন তাহারা চাহে না চাঁদ ও সূর্য তারা জড়জীব গ্লানিমলিন নিত্য সজীব যৌবন যার এস এস সেই নৌ জোয়ান করিয়াছে দূর তোমাদেরই চির আত্মদান ওরা কাদা ছুড়ে বাঁধা দেবে ভাবে ওদের অস্ত্র নিন্দাবাদ মোরা ফুল ছড়ে মারিব ওদের বলিব এক আল্লাহ জিন্দাবাদ